ওকে, আমরা লাইভ। নমস্কার সবাইকে, Revsportz Bangla পর্দায় সবাইকে স্বাগত। অবশ্যই আজ গুরুত্বপূর্ণ একটি ম্যাচ ভাইজাকে, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা, এবং সেই নিয়ে আলোচনা করতে আমি স্নেহাশিস মুখার্জি এবং আমার সঙ্গে জয়েন করেছে মোহর, এবং অবশ্যই সোমনাথ আছে ব্যাক এন্ডে। সোমনাথের কিছু প্রবলেমের জন্য সোমনাথ জয়েন করতে পারেনি, বাট গুরুত্বপূর্ণ একটা ম্যাচ মোহর। মানে প্রথম ম্যাচে একটা ভালো জয়, তারপর দুর্দান্ত একটা historical chase by South Africa in the second match. কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ সিরিজ ডিসাইডার। তবে সব থেকে যেটা ব্রেকিং নিউজ এখন, ভারত টস জিতেছে, মানে ম্যাচ জেতার পরে I think এটা সব থেকে বড় সেলিব্রেটরি একটা নিউজ যে ইন্ডিয়া টস জিতেছে ফাইনালি, এবং তাতে যা উচ্ছ্বাস দেখলাম, মানে কথাই বলতে পারলো না কেএল রাহুল, মানে লোকজন যা চেল্লাচ্ছে টস জেতার পর, এবং কেএল রাহুল দেখলাম ফিস্ট পাম্প করছে, হর্ষিত রানা সেলিব্রেট করছে ঋষভ পান্তের সঙ্গে, আলাদাই আনন্দ আনন্দ। তো মোহর, টসে জিতে বোলিং কি মনে হচ্ছে ডিসিশন, আর ফাইনালে যে ইন্ডিয়া টস জিতেছে কি মনে হচ্ছে এবার?
বাবা, ফাইনালি, মানে এটা তো মানে চাঁদ দেখার মতন ব্যাপার হয়ে গেছে এতদিন পরে।
<laughs>
বাট ভালো, যেহেতু ডিউ ফ্যাক্টরটা এখন খুবই একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, তাহলে মানে টসটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর এখন এই ডিউ এর জন্য শীতকালে। তো হ্যাঁ, বোলিংই নেওয়া একদমই একদম পারফেক্ট ডিসিশন। আর একটা যেটা দেখলাম, that is স্কোয়াডে একটা চেঞ্জ আছে, তিলক ভার্মাকে ঢোকানো হয়েছে 1 2 3 4 5 এ। তো সেটাও কিরম খেলে কিরম না করে সেটাও একটা ফ্যাক্টর হবে, কিন্তু হ্যাঁ মানে টসটা যে জিতেছে সেটা একটা একটা ইম্পর্টেন্ট একটা ভালো একটা জিনিস হলো।
একদম। আর তুই যেরকম বললি যে তিলক ভার্মাকে নেওয়া হয়েছে আজকের দলে, দেখা গেলে ওয়াশিংটন সুন্দরের জায়গা তাকে নেওয়া হয়েছে। ওয়াশিংটন সুন্দর কিন্তু অলরাউন্ডার হলেও তাকে বোলিং করতে খুব কমই দেখা গেছে দেখতে গেলে প্রথম দুটো ম্যাচ।
হুম হুম। কমই। হুম হুম।
তো সেখান থেকে দাঁড়িয়ে কি এটা একটা ভালো মুভ, যেটা প্রপার ব্যাটারকে নেওয়া হয়েছে তিলক ভার্মার মতো, যে অনেক বেশি experience in terms of white ball, মানে আইপিএল প্রচুর খেলেছেন, ইন্ডিয়া এ, ইন্ডিয়া আন্ডার 23 অনেক ম্যাচ খেলছেন, ক্যাপ্টেন্সিও করছেন।
হ্যাঁ। হুম হুম।
সেখান থেকে একটা বেটার মুভ যেটা প্রপার ব্যাটারকে নেওয়া গেছে রাদার দ্যান ওয়াশিংটন সুন্দর।
হ্যাঁ, ওই ব্যাটিং, হ্যাঁ একদমই। ব্যাটিংটাকেই স্ট্রেংথেন করার জন্য ওরা তিলক ভার্মাকে কনসিডার করলো, কারণ আমরা মানে যেটা দেখেছি ওয়াশিংটন সুন্দর মানে ওডিআইতে এই লাস্ট দুটো গেমে সেরম প্রভাব ফেলতে পারেনি। মানে মানে আগে হয়তো ডেফিনেটলি আগে সেরম ও খেলতে পারে, ও ভালোই খেলে, আইপিএলও দেখেছি আমরা, সেটা আমরা ওই আগ্রেসিভ প্লেটাও পারে, but I think he takes a little time to settle. আর ওই এসেই দুমদাম মারাটা, সেটা আমার মনে হয় ওই আগ্রেসিভ ব্যাটিং টেকনিকটার জন্য তিলক ভার্মাকে কনসিডার করা হবে।
হ্যাঁ একদমই। আর আমার যেটা মনে হয় যে প্রথম দুটো ম্যাচের ডিউ একটা বড় ফ্যাক্টর কাজ করেছে ভারতীয় বোলারদের জন্য।
হ্যাঁ।
সেকেন্ড ইনিংসে বল করতে হয়েছে, সেখানে স্পিনারদের বল গ্রিপ করা একটা বিশাল বড় চ্যালেঞ্জ, এবং সেখান থেকে দাঁড়িয়ে খুব কম বল করতেও দেওয়া হয়েছে ওয়াশিংটন সুন্দরকে।
হুম হুম
তো ঠিক আছে, একটা ভালো ব্যাটার, প্রপার ব্যাটার কেনা হয়েছে।
হুম
আর আজ যখন ফাইনালি ইন্ডিয়া সেকেন্ডে ব্যাট করবে, যেখানে ডিউ হয়তো সাহায্য করবে ভারতীয় ব্যাটারদের, সেখানে হয়তো তিলক একটা গুরুত্বপূর্ণ অপশন হলেও হতে পারে, স্পেশালি ব্যাক এন্ড অফ the ইনিংসে, কারণ যখন তুমি নাম্বার 4 বা 5-এ ব্যাট করছো, একটা বড় টার্গেট চেস করতে হলে হতেই পারে যে তুমি এমন একটা সিচুয়েশনে নামবে সেখানে হয়তো তোমাকে মানে কত 50 বলে হয়তো 80-90 চেস করতে হবে, এরকম একটা সিচুয়েশন।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। একদম।
সেখান থেকে দাঁড়িয়ে তিলক ভার্মার উপর ভরসা করা যেতে পারে যে তিনি হয়তো সেই সিচুয়েশন অনেক বেশি বেটার খেলবেন রাদার দেন ওয়াশিংটন সুন্দর।
হুম। হুম।
তখন দেখা যাক সেটা যায়। আচ্ছা, এখানে একটা কমেন্ট এসছে, স্লেভ প্লেস বলছে আফটার লং টাইম টস জিতলাম।
লং টাইম টস।
একদমই,
তবে একটা এক না না, তুমি বলো না, বলো না।
একদমই, মানে হ্যাঁ বলো বলো, না না বলো বলো।
না না, বলো না, বলো। না না, একটা জিনিস আমি হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ, না না, আমি ওটাই বলছিলাম যে
বলো বলো, একসাথে হয়ে যাচ্ছে।
আমি ওটাই বলছিলাম যে আলটিমেটলি যেভাবে কে এল রাহুল যেভাবে সেলিব্রেট করলো সেটাই প্রমাণ করলো যে পুরো টিম মুখিয়ে ছিল কবে টস জিতবে, এবং এটা বড় ফ্যাক্টর।
হ্যাঁ, না, আমি যেটা বলতে চাই যে হ্যাঁ, মানে অবশ্যই টসটা একটা বিশাল ফ্যাক্টর অবশ্যই, কিন্তু একটু সাউন্ডটা, হ্যাঁ, তার সাথে সাথে যেটা ইন্ডিয়াকে ডেফিনেটলি দেখতে হবে সেটা হচ্ছে ফিল্ডিং। সেটা আগের বার এতগুলো ফিল্ডিং হিকাপস হয়েছে, মানে অদ্ভুত অদ্ভুত জায়গায় মিস ফিল্ডিং হয়েছে, তো সেটা ফিল্ডিং তো একটা বিশাল ফ্যাক্টর। ক্যাচ বলো, এমনি ফিল্ডিং এফর্টস বলো, সেটাতে একটা মানে নজর তো দিতেই হবে। তাতে মানে ফিল্ডিং ভালো না করতে পারলে টসে যাই হোক ওখানে তো একটা মার খেয়ে যাবে।
I think last দিন জয়সওয়াল যখন ক্যাচটা ছেড়েছে এডেন মার্করামের, I think তখন তো ওই ক্যাচটা, এবং ওটা কিন্তু একটা ক্যাচেবল বল ছিল, মানে এমন না যে বিশাল টাফ ক্যাচ ছিল, একদমই বাউন্ডারির ভেতরে পুরো বলের নিচেও ছিল জয়সওয়াল, হাতের ক্যাচ তিনি ফেলে দেন এবং সেখান থেকেই আমরা দেখলাম একটা অসাধারণ নক খেলে চলে গেল মার্করাম এবং সেট করে দিয়েছিল ফাউন্ডেশনটা, যেটা পরবর্তীকালে কাজে লাগিয়েছে ব্রিসকে, করবিন বসরা।
হ্যাঁ, একদম একদম একদম। হুম।
তো I think সেটাই দেখার আজ বেটার ফিল্ডিং, একদম মোহরের সঙ্গে আমিও একমত, বেটার ফিল্ডিং করতে হবে। বাট আমার যেটা মনে হয় যে ডিউ একটা বড় ফ্যাক্টর সেখানেও কাজ করেছে। I think আজকে ফার্স্ট ইনিংসে ভারত ফিল্ডিং করবে, সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় হয়তো বেটার এফোর্ট আমরা অনেক দেখতে পারবো। এবং যখন একটা হাই স্কোরিং ম্যাচ হয়, I think যখন তোমার 340 350 র্যান্ডম হচ্ছে, মানে যেই ব্যাটিং করুক যখনই ব্যাটিং করুক হচ্ছে, I think ওই ছোট ছোট এফোর্ট গুলো যে 5-10 রানও যে বাঁচানো ফিল্ডিং এ, সেটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো দেখা যাক আজকে একটা হাই স্কোরিং ম্যাচে এক্সপেক্ট এখন দেখার কিরকম কি হয়। But Mohor, I think আরেকটা ম্যাচ আবার আরেকবার আমরা সবাই মুখিয়ে আছি রোকোকে দেখার জন্য, রোহিত শর্মা, বিরাট কোহলি। রোহিতের জন্য প্রথম ম্যাচটা ভালো ছিল, সেকেন্ড ম্যাচটা স্টার্টটা সেরকম তিনি কনভার্ট করতে পারেননি।
বলছি।
বাট আজকে কি এক্সপেকটেশন রোহিত এবং অবশ্যই বিরাট, 3 নম্বর সেঞ্চুরিও কি আসছে এই সিরিজে, কি মনে হচ্ছে?
এক্সপেকটেশন তো আছেই, মানে হ্যাঁ, মানে যদি ল অফ অ্যাভারেজ কনসিডার করা হয়, যদি আমরা প্র্যাকটিক্যালি ভাবি হয়তো পসিবল নয়, কিন্তু again it is Virat Kohli, তো আমরা সবাই আশা করে আছি যে আরেকটা হবে। পরপর তিনটে সেঞ্চুরি হলে তো একদম মানে দারুণ ব্যাপার। আর হ্যাঁ, রোহিত শর্মা ফার্স্ট গেমটাতে ভালো স্টার্ট দিয়েছিল, ভালো খেলেছে, পরেরটায় কনভার্ট করতে পারেনি। বাট এবার আমরা চাইবো একটা ওই লং একটা পার্টনারশিপ বিটুইন রোকো, কারণ এটা লাস্ট ওডিআই, এরপর আবার বেশ কিছুদিন পরে আমরা ওডিআই দেখতে পারবো। ওডিআই তো এখন বেসিক্যালি লোকে দেখেই রোকোর জন্য, তখন চাইবো যে দুজনের একটা সুন্দর পার্টনারশিপ আমরা দেখতে পাই।
হ্যাঁ, একদমই। আর I think as an opening pair যদি ভালো স্টার্ট পাওয়া যায় তাহলে সেটা ফাউন্ডেশনটা সেট করে দেয় পরবর্তী ব্যাটারদের জন্য। এবং বড় রান যদি তুলতে হয়, এটা দুজনের মধ্যে একজনকে কিন্তু বড় নক খেলতেই হবে, তাহলেই কিন্তু ভারতের জন্য ইজি হবে 340 বা 350-এর গন্ডি পেরোতে, কারণ ডিউ একটা বড় ফ্যাক্টর হবেই।
একদম। হুম।
তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে যদিও চেস করতে হচ্ছে ভারতকে, তো সেখান থেকে দাঁড়িয়ে তারা চেষ্টা করবে সাউথ আফ্রিকাকে যত কমের মধ্যে আটকানো যায়। বাট স্টিল I think যদি বড় রান তাড়া করতে হয়, যত রানই হোক, সেটা 280 হোক বা 320 হোক, দুজনের মধ্যে একজনকে একটা বড় নক খেলতে হবে, তাহলে সেটা কিন্তু একটা বাড়তি সুবিধা দেবে ভারতীয় ব্যাটারদের।
হুম। হুম।
বাট মোহর, প্রথম দুটো ম্যাচের পর প্রশ্ন চিহ্ন কিন্তু উঠেছে বোলিং নিয়ে।
একদম।
অবশ্যই ইনএক্সপিরিয়েন্স বোলিং ইউনিট, স্পেশালি পেসারদের দিক দিয়ে হর্ষিত রানা, আর্শদীপ এবং অবশ্যই প্রসিদ্ধ কৃষ্ণ, হ্যাঁ, কিন্তু খুব প্রশ্নচিহ্ন উঠেছে।
প্রসিদ্ধ কৃষ্ণা।
অবশ্যই আমি আবার বলছি, ডিউ একটা বড় ফ্যাক্টর, সেটা কোনো দ্বিধা নেই সেটা নিয়ে বলতে। বাট স্টিল যে কোয়ালিটি, তারা যে কোয়ালিটির বোলার, তারা যেরকম পারফরমেন্স করে জেনারেলি, আমরা আইপিএল এ দেখেছি অনেক টাফ সিচুয়েশনে, আইপিএলও কিন্তু ডিউ একটা বড় ফ্যাক্টর প্লে করে, আমরা দেখেছি, সে এমন নয় যে সেখানে ডিউ পড়ে না।
হুম। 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 হুম।
তো সেখান থেকেও দাঁড়িয়ে আরেকটু বেটার পারফরমেন্স এক্সপেকটেশন ছিল এই তিনজনের কাছ থেকে, যা আমরা এখন আপাতত দেখেছি।
একদম। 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 একদম, একদম। আর্শদীপ সিং খুব ভালো বোলিং করেছে। ওর কথাটা আমি স্পেসিফিক্যালি বলবো, খুব ভালো বোলিং করেছে। হর্ষিত রানা চেষ্টা করে, ভালো হয়, আবার কিছু জায়গায় রানস লিক করে দেয়। প্রসিদ্ধ কৃষ্ণ সেম, মানে he is wicket taking, যখন চেষ্টা করে উইকেট পায়, কিন্তু আগেন প্রচন্ড এক্সপেন্সিভ হয়ে যায় ওর স্পেলটা। তো এইগুলো একটু মাথায় রাখতে হবে। কিন্তু মানে তার সাথে আমি জানি না যে আমি বলাটা আমার ঠিক কিনা, কিন্তু আরেকটু যদি এক্সপিরিয়েন্স বোলিং লাইন আপ থাকতো, এটা আমার একদমই ব্যক্তিগত মতামত, মানে সামওয়ান লাইক মোহাম্মদ শামি ওরা মোহাম্মদ সিরাজ, এটা একদম সিলেকশনের দিক দিয়ে বলছি আমি, যখন স্পেশালি যখন জসপ্রীত বুমরা নেই, তখন এদের এই এক্সপিরিয়েন্সটা সেটা যে কোনো কন্ডিশনে would have been very very useful. But যাই হোক, যেটা আমাদের কাছে যারা আছে তাদেরকেই আমি আশা করব তারা আগের ম্যাচের থেকে অফকোর্স লেসেন্স নিয়েছে এবং সেই অনুযায়ী আজকে বোলিংটা হবে।
একদমই। আর অবশ্যই যদি বোলিং লাইন আপে মোহাম্মদ সিরাজের মতো বোলার থাকতো বা শামি থাকতো, তাহলে হয়তো পুরো সিনারিওটাই হয়তো অন্য হতো। এবং এই নিয়ে অনেক ফর্মার ক্রিকেটাররাও প্রশ্ন তুলেছে লাস্ট 2-3 দিনে।
অন্যরকম।
হরভজন সিং কমেন্ট করেছেন যে মোহাম্মদ শামিকে কেন জায়গা দেওয়া হচ্ছে না।
আচ্ছা।
অবশ্যই মোহাম্মদ শামি বোলিং করছেন, ডোমেস্টিক খেলছেন ক্রমাগত সব ফরম্যাটে, বাট যেটা মনে হচ্ছে আপাতত সিলেক্টরদের নজরে তিনি নেই। তিনি যতই যা উইকেট নিচ্ছেন যাই করুন, তিনি আপাতত নজরে নেই, যেটা মনে হচ্ছে। আচ্ছা, এটা কি কমেন্ট আছে? দেবান মজুমদার বলছেন, we should back Jaiswal for future dividend. Let's not forget Rohit scored just 13 runs of 5 ODIs during 2012 Sri Lanka tour, but MS trusted him initial years do challenges for better. কি মত মোহর? জয়সওয়াল দুটো সুযোগ পেয়েছে, এখনো কাজে লাগাতে পারেনি, আজকে আরেকটা বড় সুযোগ।
না, কাজে লাগাতে পারেনি। হ্যাঁ, মানে ব্যাপারটা
হ্যাঁ, কিন্তু কি মনে হচ্ছে জয়সওয়ালকে তাও ব্যাক করা উচিত লম্বা সময়ের জন্য?
হ্যাঁ, দেখো এবার জয়সওয়ালের যেটা ক্রুশিয়াল যেটা ফ্যাক্টর, that is O strike দিচ্ছে না রোহিত শর্মাকে পাওয়ার প্লেতে, সেটা একটা বিশাল আমি নোটিস করেছি। তো সেটা আরেকটু ওকে বুঝে খেলতে হবে, যেরকম যেটা শুভমান গিল করে, মানে রোহিত শর্মা তো মানে অ্যাগ্রেসিভ ব্যাটার আমরা যেটা জানি পাওয়ার প্লেতে স্পেশালি শুভমান গিল স্ট্রাইকটা দেয়, তো ওইটা ব্যালেন্সটা হয়ে যায়। সেটা সেখান থেকে দাঁড়িয়ে জয়সওয়ালও যথেষ্ট অ্যাগ্রেসিভ ব্যাটার, তো সেটা প্লাস ও ওটাকে কনভার্ট করতে পারছে না সেটা লং মানে বিশাল একটা কোনো স্কোরে। তো এবার হ্যাঁ মানে অবভিয়াসলি, বাট ও জাস্ট খেলা স্টার্ট করেছে ওডিআই জাস্ট একদম, মানে অফকোর্স ওকে আরো ব্যাক করা উচিত, কিন্তু কারণ আমরা জানি যে মানে রোহিত শর্মা যখনই রিটায়ার করুন না কেন, মানে সেটা কমপ্লিটলি ওনার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, যখনই রিটায়ার করুন তারপরে ওই পজিশনে জয়সওয়ালকেই কনসিডার করা হচ্ছে, সিলেকশন কমিটি থেকে কোচের সবাই ওকেই কনসিডার করছে। তো ওকে হ্যাঁ, ওকে একটা ব্যাকিং তো দেওয়াই উচিত, আমি তো মনে করি।
একদম। কিন্তু যদি আমরা দেখি যে আগামী যে সিরিজগুলো আছে, অবশ্যই শুভমান গিলকে অলরেডি আমরা খবর পেয়েছি শুভমান গিলকে ফিট ডিক্লেয়ার করা হয়েছে ফর অল ফরম্যাটস।
হ্যাঁ হ্যাঁ
তো শুভমান গিল অবশ্যই তার টি-20 সিরিজে তো আছে, আমরা জানি দল ঘোষণা হয়েই গেছে। বাট আগামী যে ওডিআই সিরিজ আছে নিউজিল্যান্ডের এগেনস্টে, সেখানেও কিন্তু আমরা অবশ্যই তাহলে জানি যে শুভমান গিল এবং রোহিত শর্মা এই ওপেনিং পেয়ার কি হয়তো আমরা আবার দেখব, যেটা আমরা জেনারেলি দেখে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন কিন্তু আবার তাহলে জয়সওয়াল আউট অফ অর্ডার, এবং তখন অ্যাজ আ ব্যাকআপ ওপেনার তুমি কি দেখবে জয়সওয়ালকে না তুমি ঋতুরাজ গায়কোয়াড়কে রাখবে? কারণ যদি শ্রেয়াস আইয়ার মিডল অর্ডারে ফিরে আসে তখন কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কে মিডল অর্ডারে খেলানো মুশকিল, এবং ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু প্রকৃতপক্ষে একটা ওপেনার।
হ্যাঁ
তো যে নকটা ঋতুরাজ গায়কোয়াড় খেলেছেন, যেভাবে তিনি দেখিয়েছেন তিনি রেডি এই স্টেজে খেলার জন্য, এবং যেভাবে তিনি, তোমার কি মনে হয় এখন কোথাও গিয়ে কি দুটো ম্যাচের পর ঋতুরাজ গায়কোয়াড় একটু হলেও এগিয়ে জয়সওয়ালের থেকে?
হুম হুম হুম। হ্যাঁ অবশ্যই। মানে কাল মানে আমি যখন মানে ঋতুরাজ গায়কোয়াড় আর বিরাট কোহলির পার্টনারশিপটা দেখছিলাম, correct me if I am wrong, but ওদের খেলার স্টাইলটা প্রচন্ড একরকম লাগলো আমার।
হুম
মানে একই একই মানে যেরকম ভাবে ইনিংসটা ওরা পেস করে খুবই সেম।
হুম
আর অফকোর্স ও মানে জয়সওয়ালও ট্যালেন্টেড নো ডাউট, কিন্তু ঋতুরাজ যেটা সুযোগটা পেয়েছে সেটাও ইউটিলাইজ করতে পেরেছে, সেকেন্ড ম্যাচেই করে দেখিয়েছে।
হুম
এবং not just যে রানস হয়ে গেছে, বাট খুব সুন্দর কাম কম্পোজ একটা ইনিংস, যখন অ্যাক্সেলারেট করার দরকার তখন করেছে। তো আমার তো মনে হয় হ্যাঁ ঋতুরাজ গায়কোয়াড় এগিয়ে আছে জয়সওয়ালের থেকে। বাট অলসো যেটা ফ্যাক্টর that is, আমার মনে হয় এজটা একটা ফ্যাক্টর, কারণ মানে যদি মানে রোহিত শর্মার পরে যদি কাউকে কনসিডার করা হয় অ্যাজ অ্যান ওপেনার, জয়সওয়ালকেই ওরা ভাবছে, কারণ একদম যদি ইয়াং টিম দরকার মানে ওরা চায় তাহলে জয়সওয়াল, হ্যাঁ লম্বা লম্বা সময়ের জন্য তখন জয়সওয়াল আর শুভমান গিলকেই ওপেন করানোর কথা ভাবা হচ্ছে।
হুম। লম্বা সময়ের জন্য।
কিন্তু হ্যাঁ, no doubt at the same time Ruturaj is also very very talented, he has shown it, but again age factor is a thing আমার মনে হয়।
একদম, একদম। সেই কারণে এই ম্যাচটা একটা বড় সুযোগ জয়সওয়ালের জন্য। এই সুযোগটা তাকে তার কাজে লাগানো উচিত র্যাডারে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
কারণ তিনটে ম্যাচের যদি একটা সিরিজে তিনি যদি তিনটে ম্যাচে ফ্লপ খান তাহলে কিন্তু মুশকিল, ভারতীয় ক্রিকেটে খুব মুশকিল।
হুম।
ভারতীয় ক্রিকেটে তারও ট্যালেন্টের অভাব নেই। তুমি একটা সুযোগ পাবে, রান করতে পারবে না, তুমি এক বছরের জন্য হয়তো পিছিয়ে যাবে, আবার দরজা কবে খুলবে তোমার জন্য তোমার কোনো গ্যারেন্টি নেই।
না। হুম।
তো সেখান থেকে দাঁড়িয়ে এটা একটা বিশাল ম্যাচ। আচ্ছা, এই কমেন্টটা দেখি দেবান করেছে।
আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে, that is প্রসিদ্ধ কৃষ্ণাকে নিয়ে। প্রসিদ্ধ কৃষ্ণাকে আমরা আইপিএল এ দেখেছি, এই বছরই দেখেছি আইপিএল এ।
হুম
তুমি বললে আইপিএল ও ডিউ ফ্যাক্টরটা is a very big thing. IPL এ দেখেছি বা আইপিএল এর highest wicket taker, purple cap ওনার, তখন বোলিংটা অন্যরকম।
হুম হুম।
ইন্টারন্যাশনালে আসলে ওই এক্সপেন্সিভ স্পেল গুলো কি, মানে কি হয়, what is, মানে এটা কি মেন্টাল কোনো প্রিপারেশনের ব্যাপার না কি মেন্টাল, I don't know. মানে আইপিএল একরকম পারফরমেন্স, এখানে হোম গ্রাউন্ডেই।
না, আমার যেটা মনে হয় ফরম্যাটটা ভ্যারি করে। I think তুমি যখন 20 ওভার ফরম্যাটে খেলছো তখন মাত্র 4টে ওভার, রাইট?
হ্যাঁ।
তুমি প্রথমে হয়তো দুটো ওভার করছো, জেনারেলি যেটা হয় প্রথমে দুটো ওভার করো এবং শেষে গিয়ে দুটো ওভার করো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
খুব দরকার পড়লে হয়তো প্রথমে একটা ওভার করায় ক্যাপ্টেন, তোমার মিডিলে ইউজ করে একটা ওভার, তারপর শেষে গিয়ে দুটো ওভার ইউজ করে। এবং 20 ওভার ক্রিকেটে তুমি যে সময় বল করে পাওয়ার প্লে এবং ডেথ ওভার, সেখানে কিন্তু ব্যাটারটা চাইবে তোমায় অ্যাটাক করতে, এবং অ্যাটাক করতে গিয়ে টি20 ক্রিকেটে তুমি উইকেট হারাবে।
এক্স্যাক্টলি।
তো সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর কাজ করে তার উইকেট পাওয়ার পেছনে।
হুম হুম
এমন নয় যে তিনি দাঁড় করিয়ে বোল্ড করে দিচ্ছেন বা দাঁড় করিয়ে এলবি করাচ্ছেন বা ক্যাচ করাচ্ছেন, সেটা খুব রেয়ার কেস হয়। এবং যখনই 50 ওভার ফরম্যাট হয় সেই সময়টা ব্যাটারদের কাছে থাকে যে আমি ইনিশিয়াল হয়তো 1-2 ওভার তাকে সামনে নিলাম, তারপর তার উপর অ্যাটাক করলাম।
হুম।
তো I think সেইটা একটা ফ্যাক্টর, ফরম্যাট ওয়াইজ হয়তো সেটা ভ্যারি করছে, সেটাকে হয়তো অ্যাডাপ্ট করতে পারছে না প্রসিদ্ধ কৃষ্ণা, কারণ তার মধ্যে ট্যালেন্ট তো প্রচুর আছে, হাইট আছে সুন্দর, হিট the deck bowler, ভালো hit the deck bowler, pace আছে, প্ল্যান বি নেই, যেটা আমার যেটা মনে হয়েছে খুব একঘেয়ে প্ল্যান, মানে যেটা তিনি প্ল্যান করে এসছেন সেটাই কন্টিনিউ করেন।
কারেক্ট। হুম। হ্যাঁ হ্যাঁ। অবশ্যই।
এমন নয় যে ব্যাটার অ্যাটাক করছে বলে কোনো নতুন প্ল্যান নিয়ে আসেন, নতুন ফিল্ডিং সেট আপ করছেন, ক্যাপ্টেনের সঙ্গে কথা বলছেন, এমন নয়। অ্যাজ এ বোলার তোমাকে ক্যাপ্টেনকে হেল্প করতেই হবে। ক্যাপ্টেন অবশ্যই চেষ্টা করবে ডিফারেন্ট ফিল্ড সেট আপে করা, কিন্তু বোলার যদি না নিজে হেল্প করে যে আমি এই বলটা করতে চাই, আমি এইভাবে ট্র্যাপ করতে চাই, এই ফিল্ডিং সেট আপ চাই, তাহলে কিন্তু সেটা দুজনের জন্যই সুবিধা, সেটা বোলার বলো বা ক্যাপ্টেন। তো I think plan B plan C এর অভাব, I think একঘেয়ে প্ল্যান, ফরম্যাটের সঙ্গে অ্যাডাপ্ট করতে হবে, নাহলে একটা বোলার ক্রমাগত 70-80 রান খেতে পারে না।
hmm হুম হুম।
যদিও তিনি একটা বা দুটো করে উইকেট নেন, বাট 70-80 রান যদি তুমি ক্রমাগত খাচ্ছ, মানে অপোজিশন ব্যাটাররা তোমায় রিড করে নিয়েছে তোমায় কিভাবে খেলবে, বাট স্টিল তুমি একই ভুল করে যাচ্ছ।
ঠিক ঠিক।
তো I think সেটা হয়তো ইমপ্রুভ করতে হয়, তাকে খাটতে হবে, ব্যাকআপ প্ল্যান বানাতে হবে এবং আরো কিছু ভ্যারিয়েশন আনতে হবে।
হুম।
I think ভ্যারিয়েশনের অভাব। আমরা হর্ষিত রানার কিন্তু অনেক অনেক সোশ্যাল মিডিয়ায় ট্রোল হয়, কিন্তু হর্ষিত রানার মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে।
ভেরিয়েশনটা, হ্যাঁ।
তিনি বাউন্সার করেন, তিনি স্লোয়ার করেন, এবং একটা জিপি বলও আছে যেটা নিউ বলে তিনি এখন আউটসুইং এবং ইনসুইং দুটোই করাচ্ছেন। তো ভ্যারিয়েশন দিক দিয়েও কিন্তু হর্ষিত রানা অনেক বেশি ভার্সাটাইল রাদার দ্যান প্রসিদ্ধ কৃষ্ণা। তো I think এই জিনিসগুলো হয়তো প্রসিদ্ধ কৃষ্ণাকে একটু দেখতে হবে আগামী ম্যাচগুলোর জন্য।
হুম। একটা প্রশ্ন নিয়ে নাও।
হ্যাঁ একদম, দেখি এখানে কি কমেন্ট আছে।
হুম।
আচ্ছা, দেবায়ন মনে হয় মোহরকে বলেছে, কি বলেছে না মোহর,
ইন্ডিয়াতে গরমকালে কি চলে গেল?
দাঁড়া,
না মোহর, ইন্ডিয়াতে গরমকালে ডিউ পড়লেও সেরম পড়ে না, উইন্টার মান্থসে dew is more, plus 20 ওভার্সে বলের সেরম পাল্লায় না, তাই অতটা এক্সপোজড হয়নি। আমি ওই প্রশ্নটাই করলাম,
হ্যাঁ ওইটাই, ও ফরম্যাটটা খুব ভ্যারি করে।
ওইটারই উত্তর।
হ্যাঁ
ফরম্যাটটা, হ্যাঁ হ্যাঁ।
ফরম্যাটটা খুবই ভ্যারি করে এবং
আরেকটা যেটা আমার প্রশ্ন ছিল সেটা হচ্ছে জাডেজা প্রচুর ক্রিটিসিজম ফেস করছে ওডিআই ফরম্যাটে।
<chuckles>
হ্যাঁ, এটা আমি দেখছি, কারণ এসে ফিনিশিং মানে আরেকটু বেশি রান, আগের দিনও যেরকম বলছে যে মানে লোকে বলছে 350 plus is not enough, আরো রান হওয়া উচিত ছিল, সেটার জন্য জাদেজাকে বলছে যে এসে আরেকটু প্রপার ভাবে খেলা উচিত ছিল।
হ্যাঁ।
অনেকে বলছে আকসার প্যাটেলকে কেন কনসিডার করা হলো না যখন অস্ট্রেলিয়াতে উনি ভালো খেলেছেন। তো এইগুলো কনস্ট্যান্টলি দেখতে থাকি, এটা নিয়ে তোমার প্রশ্ন, তোমার কি মতামত এই নিয়ে জাদেজার?
হ্যাঁ। হ্যাঁ, যে তুমি যদি আগের দিনের ম্যাচ দেখো, আমি বলবো ইন্ডিয়ার যে প্ল্যাটফর্ম ছিল, ইন্ডিয়ার 400 করা উচিত ছিল। ফ্র্যাঙ্কলি স্পিকিং আমারও মনে হয়েছে ইন্ডিয়া হয়তো 30-40 রান কমই করেছে, কারণ যা ডিউ ছিল যেভাবে, মানে ইন্ডিয়া যদি 320 করতো, সাউথ আফ্রিকা তো 47-46 ওভারে চেস করে দিত।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেখান থেকে দাঁড়িয়ে I think সেটা একটু
কিন্তু 350 প্লাস কি, 350 প্লাস কি চেজেবল, মানে মানে ডিফেন্ড করা যায় না?
হ্যাঁ, 300 চেজেবল, হ্যাঁ, এই বোলিং লাইন আপে হয়তো চেজেবল, এই বোলিং লাইন আপে হয়তো চেজেবল আমি বলবো। কারণ তুমি যদি দেখো আজ থেকে 12 বছর আগে 2013-তে কিন্তু আমরাই 360 চেস করেছি অস্ট্রেলিয়ার এগেনস্ট ইন্ডিয়াতে।
ও আচ্ছা, হ্যাঁ।
একবার 350 চেস করেছি, একবার 360 চেস করেছি, একই সিরিজে।
হুম হুম হুম। আচ্ছা।
7 ম্যাচের সিরিজ ছিল, দুর্ধর্ষ একটা series, one of the best series আমি যেটা দেখেছি আমার জীবনে। তো I think chase হয় সেটা না, ডিউ ফ্যাক্টর থাকে, ইনএক্সপিরিয়েন্স বোলিং লাইন আপ সবটাই দেখতে হবে। বাট আমার মনে হয় যে স্টেট ছিল ইন্ডিয়া হয়তো 30-40 রান একটু কমই করেছিল।
হুম।
হ্যাঁ, জাদেজা ইনিংসটা ক্রিটিসাইজ হয়েছে কারণ তার স্ট্রাইক রেটের জন্য, তিনি হয়তো কারণ বাকি ব্যাটাররা কিন্তু যেভাবে খেলেছেন তিনি খেলতে পারেননি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে আপনাদের এটাও দেখতে হবে সব দিন কিন্তু সবার সমান যায় না।
হুম
এমন নয় যে জাদেজা প্রত্যেকবারই এরকম নক খেলে। জাদেজা কিন্তু প্রথম ইনিংস প্রথম ম্যাচে ভালো নক খেলেছে এবং রীতিমতো লাস্ট 1-1.5 বছরে সব ফরম্যাট মিলিয়ে দেখুন অনেক ইমপ্রুভমেন্ট ব্যাটিং এ। তো সেরকম নয়, একটা নক হতেই পারে, কেউ একদিন স্ট্রাগল করতেই পারে, যখন সবার হয়তো সব ঠিক লাগছে একদিন কারোর ব্যাটে না বল নাই লাগতে পারে, বাট একদিনের জন্য জাদেজার মতো প্লেয়ারের ক্রিটিসিজম করার আমার মনে হয় অতটা দরকার নেই।
হুম হুম।
হ্যাঁ, খারাপ দিন গেছে হতেই পারে, ব্যাপারটা হচ্ছে জাদেজার মতো প্লেয়ার থেকে এক্সপেকটেশন কি থাকবে আজকের ম্যাচে একটা বড় কামব্যাক, যাতে সেই ব্যাপারটা রিপিটেশন না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি সেই ব্যাপারটা আবার রিপিটেশন হয় তখন ক্রিটিসাইজ করুন যে তোমার মতো একজন বড় প্লেয়ার, যে এস্টাবলিশ একজন প্লেয়ার, তার থেকে এক্সপেকটেশন যে একই ভুল সে বারবার করবে না। যদি সেটা আবার হয় তখন তাহলে ক্রিটিসিজম করুন, তাতে আমি একমত। কিন্তু একটা ম্যাচের জন্য কাউকে এত ক্রিটিসিজম করার দরকার নেই। বাট হ্যাঁ, আমি এটাও বলছি ভারত কিন্তু আগের দিন আমার যেটা মনে হয়েছে 30-40 রান কম করেছে, কারণ যা পিচ, যা বোলিং লাইন আপ এক্সপেকটেশন ছিল, আর এদের যা ব্যাটিং আছে নাম্বার 10 অব্দি সাউথ আফ্রিকার ব্যাটিং।
হুম।
আমি গত লাস্ট দুটো ভিডিওতেও বলেছি, দুটো লাইভেও সোমনাথের সঙ্গে আমি এখনো বলছি, 27-এর ওয়ার্ল্ড কাপ সাউথ আফ্রিকাতে হবে। এই সাউথ আফ্রিকার টিম কিন্তু ওয়ান অফ the favourites হবে। এক্সাইটিং টিম, দারুণ অপশন টপ টু বটম, ভর্তি অলরাউন্ডার, এবং এই ব্রিটসকে ছেলেটা অসাধারণ, যেভাবে একটা দিক ধরে খেলে এবং তাকে কেন্দ্র করে বাকিরা যে অ্যাটাকিং ক্রিকেটটা খেলে, সেটা ডেওয়াল্ড ব্রেভিস বলো, সেটা ইয়ানসেন বলো এবং সেটা করবিন বস বলো, I think দুর্ধর্ষ, I think দারুণ একটা টিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এবং আজকে দেখো রায়াল রিকেন্টাল আবার চান্স পেয়েছে, আরেকজন মারাত্মক ব্যাটার যে কিন্তু ওডিআইতে এখনো সেইভাবে নিজেকে সেটেল করতে পারেনি, তো আরেকটা বড় অপরচুনিটি ওর জন্য।
হুম।
বাট দেখা যাক, বাট টিমটা খুবই ভালো। তো আজকে দেখা যাক কত কি হয়। যাই হোক, খেলা তো শুরু হচ্ছে মোহর, I think আমাদেরও এবার র্যাপ আপ করতেই হবে, খেলা দেখতে হবে। বাট যাওয়ার আগে প্রেডিকশন মোহর, কি মনে হচ্ছে কত রানে আটকাবে ভারত সাউথ আফ্রিকাকে?
র্যাপ আপ করা উচিত, হ্যাঁ। আমার মনে হচ্ছে 200 থেকে 250।
ওরে বাপরে, তাহলে তো বিশাল বোলিং এফর্ট এক্সপেক্টেড।
আমার আমি আমার এক্সপেকটেশন হাই আমি রাখলাম, এবার জানি না ডিসঅ্যাপয়েন্টেড হবো কিনা, বাট অ্যাজ আ ফ্যান আমি তো তাই চাইবো।
একদম ডান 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 ডান, দেখা যাক। একদম একদম, আমরা তো চাইবো যত তাড়াতাড়ি সম্ভব অল আউট হয়ে যাক, খেলা শেষ হয়ে যাক, সব মিটে যাক, উঠে যাক। বাট আমার মনে হচ্ছে হবে 290 থেকে 310-এর মধ্যে একটা টার্গেট আমরা হয়তো পাবো, এবং তারপর দেখা যাক কিরম কি হয়।
ও আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ মোহর, ধন্যবাদ আপনাদের সবাইকে জয়েন করার জন্য। খেলা দেখুন, হোপফুলি ভারত জিতবে এবং অবশ্যই দেখা হবে পোস্ট ম্যাচ শোতে। ততক্ষণের জন্য ধন্যবাদ এবং টেক কেয়ার, thank you.